প্রসন্নদেব মহিলা কলেজের সাংবাদিকদের সঙ্গেও অশোভন আচরণ। কাঠগড়ায় TMCP নেত্রী খবর সংগ্রহ করতে গিয়ে বিতর্কের মুখে পড়লেন এক সাংবাদিক। কলেজ চত্বরে যাওয়া মাত্রই TMCP নেত্রী বাধা দেন তাকে, এমনকি দুর্ব্যবহারের অভিযোগও ওঠে। প্রত্যক্ষদর্শীদের দাবি, সাংবাদিকদের পরিচয় সত্ত্বেও TMCP নেত্রী রীতিমতো তেড়ে যান তার দিকে। এই ঘটনায় প্রশ্ন উঠছে ছাত্র রাজনীতির চরিত্র ও গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে। প্রসঙ্গত, কলেজে আগেই আদিবাসী সংগঠনের সঙ্গে মতবিরোধ নিয়ে উত্তেজনা ছড়িয়েছিল। তার মাঝে সাংবাদিকদের সঙ্গে এমন আচরণ ঘিরে নতুন করে বিতর্ক কলেজ চত্বরে।
আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, প্রিন্সিপালকে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আমরা এসেছি, একদম ডিসিপ্লিন মেনে, ডেকোরামটা মেনে, আইন মেনে। আপনার এইভাবে অবস্ট্রাক্ট করার আইন আপনাকে অধিকার দেয়নি। তখন ওরা বলছে, না, আপনারা আমাদের সাথে কথা বলতে। আমরা বললাম, ভাই, আমরা আপনাদের সাথে কথা বলবো না, প্রিন্সিপালকে আপনার ডাকুন, প্রিন্সিপালের সাথে কথা বলো। প্রফেসর উনি একটা অভিযোগ করেছিলেন, মানে অভিযোগ ছিল একটা জাতি বিদ্বেষ।